আপনার কাছে যদি থাকে দুইটা শালিক পাখি, তাহলে আপনি কি করবেন? একসাথে এক খাঁচায় রাখবেন নাকি আলাদা আলাদা রাখবেন? বেশিরভাগ লোকে একসাথে রাখার চেষ্টা করবে, কিন্তু আপনি জানেন কি দুইটা শালিক পাখি একসাথে রাখলে কি হয়? দুইটা শালিক পাখি একসাথে রাখলে কি কি ক্ষতি হতে পারে আর কি কি সুবিধা হবে? অনেকেই ভাবে পাখিটা একা থাকলে তো মন খারাপ করবে, তাই না? সঙ্গী দিলে তো সে খুশি থাকবে, কথা বলা শিখবে দ্রুত। এই ভাবনাটা খুব সাধারণ, এমনকি আমি নিজেও একসময় ঠিক এরকমটাই ভেবেছিলাম। আমার এক বন্ধুর ছিল দুইটা শালিক পাখি। সে খুব যত্ন করত, খাঁচা সুন্দরভাবে রাখতো, খাবার ঠিকঠাক দিত, পাখিগুলোর কোনো জায়গায় কমতি রাখতো না। তার শুধু একটাই স্বপ্ন ছিল, পাখিগুলো মানুষের মতো কথা বলবে। কিন্তু কয়েক মাস পর সে বলল, দোস্ত, পাখি দুইটা কিছু শিখতেছে না, শুধু নিজেদের মধ্যে লাফালাফি কিচিরমিচির করে, ঠোকরাঠুকরি করে। তখনই আমি বুঝলাম দুইটা শালিক পাখি একসাথে রাখা মানে হয়তো একটা ভুল সিদ্ধান্ত। আজকের ভিডিওতে আমি আমার নিজের অভিজ্ঞতা থেকে আপনাদের বলবো দুইটা শালিক পাখি এক খাঁচায় রাখলে কি হয় আর কি করলে ভালো হয়। পুরো ভিডিওটা দেখলে আপনি নিজেই বুঝতে পারবেন আপনি আপনার পাখিকে কি দিচ্ছেন, বন্ধুত্ব না ভুল অভ্যাস। তার আগে আপনার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। একসাথে দুইটা শালিক পাখি রাখলে কি হয়? শালিক পাখি অত্যন্ত সামাজিক, তারা সঙ্গী পেলে খুশি হয়, খেলে, খায়, ডাকে, কিন্তু কথা শেখার ক্ষেত্রে এ সামাজিকতা বাধা হয়ে দাঁড়ায়। দুইটা পাখিকে একসাথে রাখলে তারা একে অপরের দিকে বেশি মনোযোগ দেয়, একটা কিছু ডাকলে আরেকটা তার জবাব দেয়। সারাদিন নিজেদের মধ্যে কিচিরমিচির করে, খেলাধুলা করে। এ অবস্থায় আপনি যদি কিছু শেখান তারা শুনবেই না, তাদের দুনিয়া তখন একে অপরকে ঘিরে, আপনাকে ভুলে যাবে। আপনি কিছু শিখাইতে চাইলে আপনার কথার মনোযোগ দিবে না। তা দুইটা বা তার অধিক পাখি একসাথে এক খাঁচায় কখনো রাখবেন না। কিন্তু অনেকে আছে দুইটা বা তার অধিক পাখি পুষছেন, কিন্তু একসাথে রাখা ছাড়া তাদের কোনো ব্যবস্থা নাই, অর্থাৎ বর্তমানে তাদের কাছে কোনো অতিরিক্ত খাঁচা নাই বা অন্য কোনো প্রবলেম হতে পারে। তাদের ক্ষেত্রে একসাথে অধিক পাখি রাখতে পারেন, তবে নির্দিষ্ট সময় পর্যন্ত। কত মাস বয়স পর্যন্ত রাখবেন তা আমি ভিডিওর শেষে বলে দিব। এবার আসুন, একা রাখলে কি পাখি কষ্ট পায়? হ্যাঁ, শুরুতে একা থাকলে অস্বস্তি হয়, কিন্তু আপনি যদি তার পাশে সময় দেন, কথা বলেন, খাবার দেন, তাহলে পাখিটা আপনাকে তার সঙ্গী ভাববে, আর তখন সে শেখার আগ্রহ দেখাবে। আমি যখন শুরুতে পাখি পোষা শুরু করছি তখন আমার কাছে একটা পাখি ছিল, আমি তাকে একা রাখতাম। সে আমার মুখ, আওয়াজ, অভ্যেস সব কিছু খেয়াল করত। একসময় সে আমার বলা শব্দগুলো নকল করতে লাগলো। পরে আরেকটা পাখি নিলাম, কিন্তু আমার কাছে অতিরিক্ত খাঁচা না থাকায় পাখি দুটোকে একসাথে রাখতাম। তারপর থেকে দুজনেই একসাথে খেলাধুলা শুরু করলো, নিজেদের মধ্যে ডাকাডাকি করত। আমি ভেবেছিলাম আমার কথা বলা পাখিটা থেকে ওই পাখিটাও কথা শিখে নিবে, বাট ব্যাপারটা তার বিপরীত হলো। কথা বলা পাখিটা আগে যে কথাগুলো বলতো পরে সেগুলো বলাও বন্ধ করে দিল। সেখানে বুঝলাম একসাথে রাখা মানে শেখার ক্ষতি। এবার বলি, আপনি যদি একসাথে শালিক পাখির বাচ্চাগুলোকে রাখতে চান তাহলে কয় মাস বয়স পর্যন্ত রাখতে পারবেন? আমরা জানি শালিক পাখি বড় হওয়ার পর পালক পরিবর্তন করে, আর পালক পরিবর্তন করা শেষ হলেই কথা বলা শুরু করে। তাই আপনার পাখিকে যদি কথা শিখাতে চান তাহলে পালক পরিবর্তন করা পর্যন্ত একসাথে রাখতে পারেন। যেদিন থেকে আপনি জানবেন যে পাখিটি পালক পরিবর্তন করছে ওই দিন থেকে তাকে আলাদা করে ফেলতে হবে। আর একসাথে রাখলে অনেক পাখি ঠোকরাঠুকরি করে, সেই ক্ষেত্রে একসাথে না রাখাটাই ভালো। এখন অনেকেই প্রশ্ন করবেন, ভাই শালিক পাখি পালক পরিবর্তন কখন করে, কয় মাস বয়স থেকে পালক পরিবর্তন করে, বা আমার পাখি পালক পরিবর্তন করা শুরু করছে সেটা আমি কিভাবে বুঝবো? সো এ বিষয়ে অবশ্যই একটা ভিডিও নিয়ে আসবো, সো অপেক্ষা করুন। এবার বলি কি কি বিষয়ে সাবধান হতে হবে। নাম্বার ওয়ান, এক খাঁচায় না আলাদা খাঁচায় রাখুন। নাম্বার টু, প্রতিদিন নির্দিষ্ট সময়ে পাখির সাথে কথা বলুন। নাম্বার থ্রি, শান্ত পরিবেশে শেখান। নাম্বার ফোর, ধৈর্য ধরুন এবং ভালোবাসা দিন। বন্ধুরা, আজকের কথাগুলো বললাম নিজের অভিজ্ঞতা থেকে। আপনি যদি চান আপনার শালিক পাখি আপনার সাথে বন্ধুত্ব করুক, তাহলে একে সঠিকভাবে সময় ও মনোযোগ দিতে হবে। আমরা অনেক সময় ভালো করতে গিয়ে ভুল করে সঙ্গী দিই, বন্ধু দিই, কিন্তু শেখার সুযোগ কেড়ে নিই। তাই এই বিষয়গুলো বিশেষভাবে লক্ষ্য করতে হবে। আপনি যদি এই ভিডিও থেকে কিছু শিখে থাকেন তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন। আর আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং খোদা হাফেজ।